বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব রেডি বয়লার ও সোনালী মুরগির পাইকারি বাজার দাম। তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। ঢাকাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। কুমিল্লাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। সিরাজগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রাজশাহীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রংপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ঠাকুরগাঁও বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 218 থেকে 222 টাকা। বিবরারিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। পঞ্চগড়ে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নড়াইলে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নীলফামারীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নরসিংদীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কুষ্টিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। গাজীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। মেহেরপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। দিনাজপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।
বান্দরবনে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরগুনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 218 থেকে 222 টাকা। জয়পুরহাটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। ময়মনসিংহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চুয়াডাঙ্গাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। মাগুরাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ফেনীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা।